বেশ কয়েক মাস ধরে বাংলাদেশের ফুটবলের যে একটা পরিবর্তন দেখতে পাচ্ছেন, সত্যিকার অর্থে পরিবর্তনটা দরকার ছিল ফুটবল অঙ্গনে, আর সেই পরিবর্তনটা এসেছে বাংলাদেশের ফুটবলে হামজা চৌধুরীর হাত ধরে। হামজা চৌধুরীর পরে আসলেন সমিত সোম, লাস্টে জায়ান্ট অ্যান্ড কিউবা মিচেল, এর আগে আসলেন ফাহমিদুল। এই পাঁচটা প্লেয়ার আসার পর বাংলাদেশের ফুটবলে বিশাল একটা পরিবর্তন হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আজ বাংলাদেশের ম্যাচ আটটার দিকে হবে ভারতের বিপক্ষে, যেটা এএফসি এশিয়ান কোয়ালিফাই ম্যাচ রয়েছে, এটা হবে। জাস্ট আমার কথাটা হচ্ছে, এটার রেজাল্ট এখন জানি না, প্রেডিকশন এখন করতে পারছি না, বাট মদ্দা কথা হচ্ছে যে বাংলাদেশ যেভাবে ফুটবল খেলছে অ্যাট the right moment, এটা একটা কি পরিবর্তনের ধারা, যে বর্তমানে যে ধারাবাহিকতা রয়েছে বাংলাদেশের ফুটবলে, এটা একটা কি সূচনা লগ্ন। হ্যাঁ, বাংলাদেশের ফুটবলের যাত্রাটা অনেক আগে থেকে, তবে আগে যে পরিস্থিতিটা বা একটা পরিবেশ ছিল, এখন যে পরিবেশটা, দুইটার মধ্যে একটা ডিফারেন্ট রয়েছে। কজ হচ্ছে এখন যে পরিবেশটা বা বাংলাদেশের ফুটবলের যে এখন যে মাত্রাটা বা লেভেলটা রয়েছে, আগের আগের তুলনা অনেক বেটার। আগের হামজা চৌধুরীর মতন প্লেয়ার ছিল না, ফাহমি ফাহমিদুলের মতন প্লেয়ার প্লেয়ার ছিল না, আর জায়ান্ট বেশ দুইটা ম্যাচ খেললো। কিউবা মিচেলের গত ম্যাচের ডেমো হলো, গত ম্যাচে তার অভিষেক হলো। সমিত সোমের কথা কি বলবো, অসাধারণ। কাজে প্রবাসী ফুটবলারদের নিয়ে একটা যে পরিবর্তন আসছে, সেই পরিবর্তনটাকে ধরে রাখতে পারলে ইনশাল্লাহ হয়তো আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশে একটার পর একটা কি চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারবে। হুট করে এসে যে বড় একটা পরিবর্তন বা একটার পর একটা জয় নিয়ে আসতে পারবে তা কিন্তু না। আগে হয়তো দেখতাম যে ম্যাক্সিমাম খেলাগুলোই হারতো। আপনি নিজেকে একবার কোয়েশ্চেন করেন, আগে কি কখনো ফুটবল খেলা এতটা গর্জ দিয়ে দেখতেন? আমার মনে হয় না। এই হামজা চৌধুরী আসার পরে ফুটবল খেলা লাস্ট কয়েকটা ম্যাচ যেভাবে গর্জন মানে গর্জ দিয়ে দেখেছি, এর আগে কখনো এমনটা হয় নাই। এর আগে তো ফুটবল খেলা নিয়ে আমরা কি চিন্তাই করতাম না, বাট এখন যে পরিস্থিতিটা রয়েছে, এখন যে ফুটবল খেলার মোমেন্টাম একটা মুমেন্ট রয়েছে, এটা টোটালি ডিফারেন্স আগের চেয়ে। এখন মদ্দা কথা হচ্ছে যে একদম লাস্ট পয়েন্ট হচ্ছে বাংলাদেশের বেশ কয়েকটি উইকনেস রয়েছে, যেগুলো চ্যালেঞ্জের সাথে মোকাবেলা করতে হবে। কারণ পাসিং যেভাবে দেন, বল আমরা আমাদের কন্ট্রোলে খুব কমে রাখতে পারে, আমাদের ফুটবলাররা বলের কন্ট্রোলটা খুব কম সময় ধরে রাখতে পারে। ম্যাক্সিমাম টাইমে দেখে যে অ্যাগেনস্ট টিমের কাছে বল থাকে, পাসিং খুবই কম দিতে পারে। এই এগুলো কি শুরুতে, যেহেতু শুরুটা হচ্ছে একটা বিশাল পরিবর্তনের মধ্য দিয়ে, তাই এমনটা হচ্ছে। সো পরিবর্তনের ধারাটা শুরু হয়েছে, ইনশাল্লাহ পরিবর্তন হবে, বাংলাদেশের ফুটবল টিমও এগিয়ে যাবে। তবে এই ধারাটা কন্টিনিউ রাখতে হবে। যদি রাখতে পারে, কোনো এক সময় দেখবেন বাংলাদেশও হয়তো বিশ্বের বড় বড় মঞ্চে বাংলাদেশ ফুটবল মানে ফুটবলের মাধ্যমে বাংলাদেশ রিপ্রেজেন্ট করছে। সো এই পরিবর্তন ধারাটাই অব্যাহত থাকুক ইনশাল্লাহ। আগামী প্রজন্মে আগামীতে বাংলাদেশের ফুটবল দারুণ কিছু করবে, আশা করি সেটা।